অর্থ কম থাকুক, যোগ্যতা কম থাকুক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আপনার আচরণ, মানসিকতা এগুলো যদি সুন্দর হয় এবং মার্জিত হয়, কারণ মানুষ হিসাবে এগুলো সবচেয়ে বড় সম্পদ। আর মানুষের কাছ থেকে পাওয়া সম্পদটা আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন, আমি তো এটাই মনে করি। আপনি যে কোয়ালিটির মানুষ হন না কেন বা যে লেভেলেরই মানুষ হন না কেন, আপনার ব্যবহার, আপনার আচার, আপনি যদি মানুষের সাথে ভালোভাবে ব্যবহারই না করতে পারেন তাহলে আপনার সাথে মানুষ কিন্তু কখনোই মিশবে না। তো আজকে কোথায় গেলাম, কি কি করলাম এবং কি কি আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই পুরো ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবেন না। তো আশা করছি আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আল্লাহর অশেষ রহমতে আমরাও তো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর আমাদের শুরুতে বলা উচিত যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত কিছুর মাঝেও, এত কষ্টের মাঝে, এত পরিশ্রমের মাঝেও যে আমরা এত এত কাজ করতে পারতেছি। আর শুধু নিজে কাজ করা মানেই যে কষ্ট পরিশ্রম তা কিন্তু না, আসলে এটা পারিবারিক থেকে অনেক হচ্ছে যে হেল্প হয়। আর একা হাতে তো স্বামীর সংসার মানে আর কি, ছেলেদের এখন মানে যে ইনকাম আর যে জিনিসপত্রের দাম, একা হাতে সামলানো আসলে অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও বলছি আলহামদুলিল্লাহ। আর আমরা মেয়েরা তো ঘরে এখন আর একদমই তো বসে থাকতে পারি না, তাই না? আমরা যারা টুকিটাকি কাজ করতে পারি বা কাজ করতে ভালোবাসি, কাজ করতে পছন্দ করি, তাই না? তো সেই ক্ষেত্রে আমার এই সব হচ্ছে যে কাজকর্মগুলো করা। তো দেখতে পাচ্ছেন হচ্ছে একটা গুজরাটি জামা, আর এটা আমি তো শর্ট ভিডিও অনেক আগেই দিয়েছি, শুধু ভিডিওগুলো আমি ভালোভাবে নিতে পারছি না। আর কি বলবো, কাস্টমারের চাহিদা অনুযায়ী তো সব কিছু করতে হয় না। শুরুতে বলেছিল ওড়নার দুই পাশে, তারপরে বলছে না ওড়নাটা হালকা হয়ে গেছে, চারপাশে করে দাও। তো কি আর করার, আসলে কাজ তো করতেই হবে, মানে ব্যবসা যখন করি তাহলে তো কাস্টমারের চাহিদা বা মন মতোই তো সব কিছু করতে হবে, তাই না? এই জন্যই চলে আবার আসলাম হচ্ছে যে পুরোটা কাজ করার জন্য। আর পুরোটা কাজ করার পর দেখাচ্ছি কেমন লাগতেছে, এতটা সুন্দর হয়েছে আসলে বলার মতো না। আর জামাতে ছিল গলায় কাজ হালকা বা পাড়েও ছিল হালকাও না, চওড়া করে পাড়টা দেওয়া হয়েছিল। আর এই সব তো আমি আঁকাইছি আপনাদের সাথে, সেটাও তো শেয়ার করছি। অবশ্যই আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে কেমন লাগছে বা কেমন হয়েছে কাজগুলো। আর কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর। আসলে আমি নিজে কাজ করতেছি বলে এটা বলতেছি না, আসলে কাজগুলো দেখেও তো মনে হয় বা বোঝা যায়, তাই না, যে কাজগুলো কতটা ফিনিশিং। দেখেন আমি একদম আপনাদেরকে কাছ থেকে দেখায় দিচ্ছি সেই জন্যে যে কাজটা দেখেন কতটা সুন্দর। এত টুকিটাকি কাজ করে তারপরে একটু চলে আসলাম ঘুরতে বেড়াইতে। আসলে সবসময় কাজ করতে তো ভালো লাগে না, তাই না? মন মানসিকতা একটা ব্যাপার আছে, তো সবসময় কাজ করি বলেই কি সবসময় কাজ করব? তো একটু হচ্ছে যে ঘোরাফেরা করে আবার চলে আসলাম, মানে বাসায় যাব, এখনও যাইনি। তো এই তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের করতোয়া নদী। তো এটা আমরা গিয়েছিলাম এক জায়গায় বেড়াতে, মানে একটা মেয়ে দেখার উদ্দেশ্য। তো সেখানে দেখতে পেলাম এই ব্রিজটা। আর কি বলবো গাইস, আমার এই মানে ব্রিজের উপর উঠতে এত ভয় পাইছি, মানে এত ভয় বলার মতো না। আমার হাত পা মনে হচ্ছে কাঁপতেছে। আর ব্রিজটা দেখে আমি এত মানে কি বলবো যে এ যুগেও কি এইরকম হচ্ছে যে মানে আছে কোথাও। তো ব্রিজটা আপনারাই দেখতে পাচ্ছেন কত ভাঙাচোরা হয়ে গেছে। আর ব্রিজের ওপর এত মানে নোংরা নোংরা জিনিস ছিল বলার মতো না। আসলে কি বলবো, গ্রামের তো এই জন্যেই। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রাম্যময় একটা পরিবেশ, বিকালবেলা কত সুন্দর। আর হচ্ছে জমিতেই তো দেখেন আলু লাগাইছে। তারপরে ছিল ছোট্ট একটা পুকুর। আর গ্রামে গেলে কত সুন্দর দৃশ্য দেখা যায়, যায় না কত জমা জমি চাষ করতেছে সেগুলোই তো দেখা যায়। আর আমাদের বাসায় ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যায় হয়ে যায়, রোদটা ডুবেই যায়, দেখতে পাচ্ছেন সূর্যটা চলেই গেছে প্রায়। তারপরে আমরা চলে আসতে আসতে দেখতে পাচ্ছেন ট্রেনের দেখা পেয়ে যাই আমরা। তো অনেক ভালো লাগতেছিল ট্রেনটা এত কাছ থেকে দেখে। তো সেই জন্য ট্রেন যাবে দেখে আমাদেরকে মানে আটকায় রাখছিল, যেটা হয় কি আর। তো তারপরে বাসায় চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন আমি আবার কাজে লেগে গেলাম, মানে কাজে পড়ে গেলাম। কি আর করব, যেখানেই যাই বা যত দূরে যাই বাসায় ফিরে তো কাজ করতেই হবে, তাই না? তো যেহেতু জীবনে এসব কাজ করার মানে কাজকর্ম বেছে নিয়েছি, তো এসব তো করতে হবে, যত ভালোই থাকি, সুস্থ থাকি আর মানে খারাপই থাকি। তো দেখতেই পাচ্ছেন এটা একটা বাটিক প্রিন্টের জামা ছিল। এগুলো তো এখন ভাইরাল জামা, সব পেজে পাওয়া যাচ্ছে বা মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জামাটার কালার ছিল হচ্ছে পিত কালার, ওড়নাটা মানে মানে সব মিলিয়ে এত সুন্দর ছিল ওড়নার কালারটা বলার মতো না। তারপরে আরেকটা হচ্ছে থ্রি পিস দেখাইতে চলে আসলাম, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এগুলো মানে কালারগুলো এত সুন্দর ছিল আর থ্রি পিসের প্রিন্টগুলো অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্ট এমনিতে দেখতে ভালো লাগে, তো দেখেন মনে হচ্ছে যে মুক্তা বের হয়ে আসছে এরকম একটা ব্যাপার। আর স্টোনগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে কাপড়ের উপরে স্টোন বসানো ছিল, কিন্তু আসলে কিন্তু তা না, আসলে এটা হচ্ছে প্রিন্টের। তো তারপরেও কিন্তু বোঝার ক্ষমতা নেই যে এটা মানে প্রিন্ট করা। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কাপড়। আর আমি হচ্ছে শুরুতেই যেটা বলেছিলাম যে মানুষের আচরণ, ব্যবসায়িক মানে মানসিকতা, তারপরে হচ্ছে যে আপনার তো যেটাই বলেন না কেন, আসলে আপনার ব্যবহার যদি ভালো না হয়, আপনার কাজকর্ম যদি ভালো না হয়, আপনাকে কেউ ভালোবাসবে না বা আপনাকে কেউ সাড়া দেবে না। তো বকবক করতে করতে আমার ভিডিওটা প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।